ঈমান আছে, আমল আছে, আল্লাহ কয় হবে না। আরো চারটা গুণের মধ্যে দুইটা গুণ লাগবে। আরো কয়টা গুণ লাগবে? গেল কয়টা? আমলের মধ্যে এক নাম্বার as-সালাত, নামাজ। কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলেন, যার নামাজ যত ভালো তার ব্যবহার তত ভালো, যার নামাজ যত ভালো তার আল্লাহর সাথে সম্পর্ক তত ভালো। যার নামাজ যত বেশি না, যার নামাজ যত, এটা বুঝছেন, আধিক্যতা না, ভালো ইবাদত। রাতভর ইবাদত করার মূল্য নাই যদি নামাজটা আপনি ভালোভাবে না পড়েন। রাতভর নামাজ পড়লেন, নামাজের মধ্যে কোনো খুশি খুশু নেই। আল্লাহ তাআলা সূরা মুমিনুন কি বলছেন? قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ কয় মুমিনরা সফল কোন মুমিন? যেই মুমিন নামাজে খুশু খুজু রাখছে। যার নামাজে খুশু নাই, খুজু নাই, তার নামাজ আল্লাহর দরবারের দাম নাই। খুশু অর্থ হলো, তাফসিরে আসছে, পুরো শরীরটাকে আল্লাহর দিকে অবনত করে দেওয়া। খুজু হলো অন্তরকে আল্লাহর দিকে অবনত করে দেওয়া। যেই শরীর সব আল্লাহর দিকে অবনত হয়, হে খালি ঘাড় খাউ যাইতে পারে, হ্যাঁ, হে খালি কাশি দিতে পারে, নাক টানতে পারে, চোখ ডলতে পারে। এজন্য খুশু অর্থ হলো, আল্লামা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ বলছেন, তুমি নামাজে দাঁড়ায় আগে পুরো অঙ্গ প্রত্যঙ্গ সিজদায় নাও, পুরো অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর দিকে ঝুঁকাও, তাইলে না তুমি নামাজের অন্তরে স্বাদ পাইবা। অন্তরে কেন মজা পান না? কারণ দেহটাই আল্লাহর দিকে নাই। হাউসি দিতেছে, হা কইরা ভিতরে ছোট জিহ্বা দেখা যাইতেছে, আছে না নাই? আর শীতকালে একজনে কাশি দিলে এক সিরিয়ালে সবাই শুরু, আছে না নাই? আমি আমার পাশে দেখি এক মুরব্বী নামাজ পড়তেছে, সুন্নাত পড়তেছে, সামনে দিয়ে একটা বাচ্চা দৌড় দিছে, হে ওই বসা অবস্থা ওইটা এটার যে একটা থাবড় দিয়ে আবার হইছে। জিগাইলাম মুরব্বী কি হইলো? কয় যেটা দেখছেন এটাই হইছে। তাইলে আর খুশি খুশির লেভেল কই গেছে? আহা, আল্লাহ আমাদের সবাইকে যেভাবে নামাজ পড়লে আপনি খুশি হন সেভাবে নামাজ পড়ার তৌফিক দান করেন। জোরে কোন আমিন।
হে মুসলমান ইমানদার, নামাজ হলো এক নম্বর আমল। এরপরে বাকি আমল, মৌলিক আমলগুলো, রোজা, হজ, যাকাত, পর্দা, ফরজ সব ঠিক আছে। নামাজ পড়ে, আওয়াবিন পড়ে, ইশরাক, চাশত, দান সাদকা সব ঠিক আছে। একটু সমস্যা কি করে? সুদ খায়, সব শেষ। কি খায়? সব ভালো, সুদও খায় না। একটু সমস্যা আছে কি? আর একজনের জমি একটু কাইটা নিজের মধ্যে ঢুকায় রাখছে, সব শেষ। সব ঠিক আছে, জমিও মানুষেরটা খায় না, খালি ওজনে একটু কম দেয়, এবাদত সব শেষ। ওজনেও কম দেয় না, সব ভালো, পুরো আল্লাহর ওলি, কিন্তু মা বাবার সাথে ভালো সম্পর্ক নাই, এবাদত আল্লাহর কাছে পৌঁছাবে না। আল্লাহর নবী বলেন, আল্লাহর সাথে মা বাবার মধ্যে এই মাঝখানে কোনো পর্দা নাই। মা বাবা যেটা বলে আল্লাহ সাথে সাথে কবুল করে। ফালা তাকুল্লাহুমা উফ, আল্লাহ নিজে বলছেন মা বাবার সাথে উফ এই শব্দটা পর্যন্ত বলা যাবে না। আর আপনি আমি কি করি? বহু সন্তান আছে বাবা মায়ের গায়ে হাত তোলে, ধমক তো দূরের কথা, কি করে? হাত তোলে। তাইলে আমার আমল লাগবে কেমন আমল? ইখলাসওয়ালা আমল।